তুরস্কের ক্ষেপণাস্ত্রে কপাল পুড়ল ভারতের। হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র টাইফুন ব্লক-৪ পাচ্ছে পাকিস্তান, আর তাতেই উদ্বিগ্ন ভারতীয় প্রতিরক্ষা বাহিনী। এই ক্ষেপণাস্ত্রের এক ধাক্কায় তছনছ হয়ে যেতে পারে ভারতের প্রতিরক্ষা বেষ্টনী। একদিকে এরদোয়ানের সঙ্গে ইসলামাবাদের বন্ধুত্ব ক্রমেই গভীর হচ্ছে, অন্যদিকে টাইফুনের গতি আর পাল্লা এতটাই ভয়ঙ্কর, ভারতীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় টাইফুন ঠেকানোর কোনো প্রযুক্তি নেই। সম্প্রতি প্রকাশ্যে এসেছে টাইফুন ব্লক-৪ নামের তুর্কি নির্মিত হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ঘণ্টায় ৬,১০০ কিলোমিটারের বেশি গতিসম্পন্ন টাইফুন ব্লক-৪ শব্দের চেয়েও ৫ গুণ বেশি গতিসম্পন্ন। বিস্ফোরক সহ ওজন প্রায় ২,৩০০ কেজি এবং সর্বোচ্চ পাল্লা ৮০০ কিলোমিটার। এই গতিতে ছুটে আসা ক্ষেপণাস্ত্রকে চিহ্নিত করা দুরূহ আর ধ্বংস করা প্রায় অসম্ভব। আর ভয় এখানেই, এই ধরনের মারণাস্ত্র যদি পাকিস্তানের হাতে পৌঁছায়, তাহলে ভারতের উত্তর পশ্চিম সীমান্ত হয়ে উঠবে রীতিমতো এক হাইপারসনিক যুদ্ধক্ষেত্র। ভারতীয় প্রতিরক্ষা সূত্রগুলো স্বীকার করেছে, দেশের অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেম এখনও হাইপারসনিক স্তরের হুমকি ঠেকাতে পুরোপুরি প্রস্তুত নয়। এরই মধ্যে ইসলামাবাদ ও আনকারার ঘনিষ্ঠতা নজর কেড়েছে পুরো দুনিয়ার। গত বছর পাকিস্তান তাদের নৌবাহিনীর জন্য তুরস্ক থেকে মিলেমিশে তৈরি করেছে মিলগেম শ্রেণীর যুদ্ধজাহাজ। আর মে মাসে অপারেশন সিঁদুরে পাকিস্তানের সেনারা ব্যবহার করেছে তুরস্কের তৈরি ড্রোন। অর্থাৎ সামরিক সমঝোতা শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ নয়, তা বাস্তব প্রয়োগেও শুরু হয়ে গেছে। বিশ্লেষকদের মতে, পরবর্তী ধাপই হতে পারে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সহযোগিতা। আনকারার প্রতিরক্ষা সংস্থা রকেটসানই তৈরি করেছে টাইফুন ব্লক-৪, আর এর রপ্তানি নিয়ন্ত্রণের ক্ষমতাও তাদেরই হাতে। ফলে প্রেসিডেন্ট এরদোয়ান যদি চান, তবে পাকিস্তানকে এই প্রযুক্তি হস্তান্তরে কোনো আন্তর্জাতিক বাধাই কার্যকর হবে না। ভারতের জন্য এই হুমকি আরও বড় হয়ে দাঁড়ায় যখন চীনের নাম সামনে আসে। চীন ইতোমধ্যেই ফেইথান 2 নামে হাইপারসনিক গ্লাইড ভেহিকেল পরীক্ষা করে ফেলেছে, যেটি ঘন্টায় ৭,৪০০ কিলোমিটার বেগে ঘূর্ণায়মান হয়ে আঘাত হানতে পারে যে কোনো লক্ষ্যবস্তুতে। চীনের ফেইথান 2 আর তুরস্কের টাইফুন 4 যদি ইসলামাবাদের হাতে পৌঁছায়, তবে ভারতের বিরুদ্ধে দুই দিক থেকেই হাইপারসনিক আগ্রাসনের পথ তৈরি হয়ে যাবে। চীনের ফেইথান 2, অন্যদিকে তুরস্কের টাইফুন 4 যদি ইসলামাবাদের হাতে পৌঁছায়, তবে ভারতের বিরুদ্ধে দুদিক থেকেই হাইপারসনিক আগ্রাসনের পথ তৈরি হয়ে যাবে।
এই দুই শক্তির মাঝে পড়ে ভারতকে তখন একই সঙ্গে সামলাতে হবে পশ্চিমে পাকিস্তানি টাইফুন এবং উত্তরে চীনা ফেইথান। এমন হাইপারসনিক হুমকি ঠেকাতে ব্যর্থ হলে ভারতের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ও শহরগুলো এক মুহূর্তেই নিশ্চিহ্ন হয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও এখনও হাইপারসনিক ইন্টারসেপ্টর তৈরির প্রাথমিক ধাপে। আর এই সময়ে প্রতিবেশী দুটি রাষ্ট্র যদি হাইপারসনিক সক্ষমতা পেয়ে বসে, তাহলে দিল্লির কূটনৈতিক ও সামরিক চাপ বহুগুণে বাড়বে। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বরাবরই কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছেন। জাতিসংঘের মঞ্চেও কাশ্মীর নিয়ে ভারতের বিরুদ্ধে ভাষণ দিয়েছেন তিনি। এসব রাজনৈতিক অবস্থান ও সামরিক যোগাযোগ একসঙ্গে মিলে টাইফুনের প্রযুক্তি হস্তান্তরকে আরও বাস্তব সম্ভব করে তুলেছে। অর্থাৎ কূটনৈতিক ভাষায় যেটা অংশীদারিত্ব, সেটাই সামরিক ভাষায় রূপ নিতে পারে হাইপারসনিক হুমকিতে। আর একবার পাকিস্তানের হাতে টাইফুন ব্লক-৪ পৌঁছে গেলে ভারতের রাডার আর প্রতিরক্ষা ব্যবস্থা সেটিকে আগাম থামাতে পারবে কিনা, তা নিয়েই এখন বড় প্রশ্ন উঠছে। বিশ্লেষকরা বলছেন, তুরস্ক পাকিস্তান সামরিক ঘনিষ্ঠতা, চীনা ফেইথান টুর ভয়াবহ গতি আর ভারতের সীমিত প্রতিরক্ষা সক্ষমতা সব মিলিয়ে দক্ষিণ এশিয়ায় যে হাইপারসনিক টেনশন তৈরি হয়েছে, তা অদূর ভবিষ্যতে বড় কোনো সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। ভারতের সামনে এখন দুটি পথ: একদিকে হাইপারসনিক প্রতিরক্ষা প্রযুক্তির জরুরি উন্নয়ন, অন্যদিকে তুরস্ক ও চীনের সঙ্গে কূটনৈতিক ভারসাম্য তৈরির চ্যালেঞ্জ। এখন একটাই প্রশ্ন, পুরনো শত্রুর শক্তিশালী আক্রমণ ঠেকাতে ভারত কতটা প্রস্তুত?